দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাঠিগ্রামে এলজি গ্রুপের আয়োজিত ফুটবল ফাইনাল প্রতিযোগিতা সম্পন্ন। মিকিরজুম এফসি চ্যাম্পিয়ন্স। বড়খলা বিধানসভার মুরলীধর জিপির মিকিরজুম এলাকার লাঠিগ্রাম সংলগ্ন মাঠে এলজি গ্রুপের আয়োজনে 9 এসাইড নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ গতকাল রবিবার 12 অক্টোবর অনুষ্ঠিত হয়েছে। 7 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় গনিয়ালা ডিজিটাল মোবাইল এবং মিকিরজুম এফসি। উত্তেজনাপূর্ণ ম্যাচে মিকিরজুম এফসি 2-0 গোলে বিজয়ী হয়ে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। খেলা শুরু হওয়ার আগে বিকেল 3টা 30 মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। টানা 1 ঘন্টা লড়াইয়ে কয়েকশো দর্শকের উপস্থিতিতে মাঠ জমজমাট হয়ে ওঠে। বিজয়ী মিকিরজুম এফসি দল 20,000 টাকা নগদ পুরস্কার সহ বিশাল ট্রফি লাভ করে। অন্যদিকে রানার্স আপে গনিয়ালা ডিজিটাল মোবাইল দল পায় 10,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি। পরবর্তীতে বিকেল 5টায় পুরস্কার বিতরণী সভা শুরু হয়। আমন্ত্রিত অতিথিদের উত্তরী পরিয়ে বরণ করে নেওয়া হয়। সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার ফুটবল বিভাগের সহ সাধারণ সম্পাদক অতনু চৌধুরী, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন ফুটবল খেলোয়াড় গণেশ ভদ্র, এলজি গ্রুপের সভাপতি আনোয়ার হোসেন লস্কর, মুরলীধর জিপির সভানেত্রী অষ্টমী দাস, গ্রুপ সদস্যা মুন্নি রবিদাস, গ্রুপ সদস্যা বেবি রবিদাস, গ্রুপ সদস্য সালাম হোসেন, গোসাইপুর জিপির গ্রুপ সদস্য বাবলু বড়ভূইয়া এবং রিঙ্কু বড়ভূইয়া। অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব পালন করেন রূপম রাজবংশী। এছাড়া এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এই প্রতিযোগিতা স্থানীয় যুব সমাজের মধ্যে ক্রীড়া উন্মাদনা বাড়িয়েছে এবং এলাকায় ক্রীড়া উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে মনে করেছেন আয়োজক কমিটিরা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
नहीं गए। पास में ताली मुझे बोला गया। মনি রবিদাস, গ্রুপ নম্বর। অতঃপর সবটা বলতে এবং রাজেশ্বর দাস মহাশয়।
क्या हो गया?
সবাইকে আমার নমস্কার। গ্রামে খেলাতে মানে আর এই কমিটি সবাইকে আমি সবাই কমিটি সবার লাগে আমি একটা হাততালি, সবার জন্য একটা হাততালি চাই। বিশেষ করে আজাদুল ভাইয়ের জন্য, আজাদুল ভাই বহুত কষ্ট করছে, এই কমিটিরা সবাই কষ্ট করছে। আগামী দিনগুলোতে যেত আরো অনেক বড় আমরা সাহায্য করব, আর এই মাঠটা যেত আরো উন্নতি করা যায় এগুলো ব্যাপার মানে আমরা চিন্তাধারা করবো, আরো ভাবে সুন্দর সুন্দর সুন্দরভাবে খেলা হয়, বাচ্চারা সবাই যেন আনন্দ পায়। আর কি বলি, এই বলে আমার কথা সমাপ্ত করবো।
আজকে এই খেলার উদ্যোক্তা এলজি গ্রুপের সকল সদস্য সদস্যদের আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এখানে উপস্থিত সভাপতি, জিপি সভাপতি এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অত্যন্ত একটি উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় এবং আমরা দেখতে পাই এই খেলায় দুইটি দলই সমানভাবে খেলেছে, খুব সুন্দর খেলা উপহার দিয়েছে। আমি লাঠি গ্রামের সকল নাগরিক বৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এই কারণেই যে আপনারা যেভাবে সুশৃঙ্খল শৃঙ্খলা বজায় রেখে এই খেলাকে সমাপ্ত করেছেন, সেই জন্য আমি সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এবং আজকের যে বিজয়ী একটি দল এবং রানার্স আপ দল, দু দলকে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
ফুটবল কমিটি বিশেষ মহামুরব্বী সবাই উপস্থিত। আর আজকে যে খেলা পরিচালনা হয়েছে, এই খেলা।
সুন্দর ভালো খেলাটা হয়েছে, আমরা সব গর্বিত। আর আমরা যে ফিল্ড বর্তমানে এই ফিল্ড সম্বন্ধে আমরা বর্তমান জেপি প্রেসিডেন্ট তাই নবজন আগামীতে আমরা সাহায্য সহায়তা করবা। আর আমরা সবে একভাবে একমতে এই ফিল্ডটারে সুন্দর সহযোগিতা করে চালাইতাম পারি, তা আমরা একভাবে করার উদ্দেশ্যটা রইল।
আমার বক্তব্য শুরুতে আমি আজকে এই ফুটবল খেলার আয়োজককারী এলজি গ্রুপের সদস্যদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করলাম এবং আমাদের মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। আর আমাদের দর্শক, আমাদের গ্রামের এবং খেলোয়াড়বৃন্দদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। আজকে খেলাটা দেখো খুবই সুন্দর হয়েছে, একদল হেরেছে একদল জিতেছে, এটা কোনো ব্যাপার নাই, খেলা হার জিতের মধ্যে হয়। আর এখন মেইন পয়েন্টে আমি আসি যাই, আজকের ডেটে আমাদের গ্রামে একজনও ফুটবল প্লেয়ার নাই, নাই বলতে চলে। কারণটা একটাই যে আমাদের গ্রামে একটা ফুটবল ফিল্ড নাই। এর জন্য আমরা এবং গ্রামবাসী এবং যারা রাজনীতিবিদ আছেন, যারা খেলার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আগে থেকে খেলেছেন বা খেলার ব্যাপারে যারা জানেন, তাদেরকে আমাদের গ্রামের পক্ষ থেকে এই কথা আমরা মানে রিকোয়েস্ট করব যাতে আমাদের গ্রামে একটা ফিল্ড দেওয়ার জন্য। আর এখন যে ফিল্ডে খেলা চলছে ওই ফিল্ডটা আমরা চাই যে কোনো মুহূর্তে ওই ফিল্ডটা আমাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করে ফিল্ডটা দেওয়ার ব্যবস্থা করুন, এই বলে আমার বক্তব্য।
ডিজিটাল মোবাইলে মোবাইল।
Best goalkeeper হলো রিঙ্কু আর তার নাম কি? বেস্ট গোলকিপার আর
বাপ ছেলে নি? হ্যাঁ, আমিন ভাই
तालियां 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 बोलते बोलते मैं थक गया यार।
ও হয়েছে। এখন হাত তালে
সঙ্গে ট্রফি।
ট্রফি তুলি দিন, এখন ট্রফি তুলি দিন। টাকা লো।
হ্যাঁ, সেকেন্ড দিয়ে দিব, দুই গ্রুপ করে দাও।
পিছনে গেলে আমার জায়গাটা বড় হইলে আমার।
একটু বেশি হইতো, বেশি।
গনিয়ে দেখিল।
অতঃপর আজকের যে
আপনারা ওই নিচে বই যাও, নাইলে নিচে বই যাও, দেখা গেল নিচে বই যাও।
বাপন কই রে, বাপন কই? তোরে দেখা যান না। বাপন, বাপন দেখা যান না।
তুমি বই যা।
বাইরা, বাইরা।
বই যা। তালিয়া, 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 তালিয়া।